পশ্চিম এশিয়া এবং পূর্ব ইউরোপের সীমানায় অবস্থিত একটি আন্তঃমহাদেশীয় রাষ্ট্র হল আজারবাইজান। দেশটি এশিয়া মহাদেশের অন্তর্গত হলেও এর রূপ, রং এবং মানুষের জীবনযাপন দেখলে মনে হয় এ যেন ইউরোপের কোনো দেশ। দেশটি ইউরেশিয়ার সংযোগস্থলে অবস্থিত হওয়ার কারণে এর স্থাপত্য, সংস্কৃতি ও জীবনধারায় ইউরোপীয় ও এশীয় উভয় সংস্কৃতির এক চমৎকার মিশ্রণ লক্ষ্য করা যায়। এই পৃথিবীতে মোট এগারোটি প্রধান জলবায়ুর অঞ্চল রয়েছে। এর মধ্যে এক আজারবাইজানে রয়েছে নয়টি ভিন্ন ভিন্ন ধরনের জলবায়ু। হিমালয়ের তুষারপাত থেকে উপ উপজাতীয় জঙ্গল পর্যন্ত সবই এই দেশে দেখতে পাবেন। এই কারণে এই দেশের ভিন্ন ভিন্ন অঞ্চলে বিভিন্ন ফসল দেখা যায়। যেমন এক জায়গায় লেবু চাষ হচ্ছে, অন্য জায়গাতে আনারস। দেশটিতে বিভিন্ন ধরনের ভূমিরূপও দেখতে পাওয়া যায়। অর্ধেকেরও বেশি ভূমিতে পাহাড়ি শৈলশিরা, চূড়া, উচ্চভূমি এবং মালভূমি রয়েছে। এই দেশটির পূর্ণ নাম হল আজারবাইজান প্রজাতন্ত্র, Republic of Azerbaijan. আজারবাইজান নামটি এসেছে প্রাচীন পারস্য ভাষা থেকে। আজার অর্থ আগুন আর বাইজান অর্থ হল রক্ষা বা সংরক্ষণ করা। তাই আজারবাইজান শব্দের অর্থ দাঁড়ায় আগুনের রক্ষিত ভূমি বা আগুনের দেশ, ল্যান্ড অফ ফায়ার। এই নামটি পুরোপুরি যুক্তিসঙ্গতও বটে, কারণ এই অঞ্চলে প্রাকৃতিক গ্যাসের কারণে বহু জায়গায় শতাব্দীর পর শতাব্দী ধরে আগুন জ্বলছে। ইয়ানারডাগ বা বার্নিং মাউন্টেন একটি প্রাকৃতিক গ্যাস ফাটল যা দশকের পর দশক ধরে জ্বলছে। এই অঞ্চলের প্রাচীন মানুষজন ছিল জারথুস্ট্র ধর্মের অনুসারী। এই ধর্মে আগুনকে পবিত্র এবং ঈশ্বরের প্রতীক হিসেবে পূজা করা হতো। এই কারণে এই অঞ্চলটিকে পবিত্র আগুনের স্থান হিসেবে গণ্য করা হতো। আজারবাইজান নামের পিছনে এটিকেও একটি কারণ হিসেবে মনে করা হয়। এই দেশটিতে বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি সংখ্যক কাদার আগ্নেয়গিরি রয়েছে, যার সংখ্যা প্রায় চারশোটির মতো। এগুলো থেকে ফুটন্ত লাভার পরিবর্তে শীতল কাদা নির্গত হয়। যাই হোক, আজারবাইজানের ক্ষেত্রফল ছিয়াশি হাজার ছয়শো বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের অর্ধেকের চেয়ে সামান্য কিছুটা বড়। অর্থাৎ এই দেশটি তেমন একটি বড় নয়। দুই হাজার পঁচিশ সালের একেবারে শেষের দিকের অনুমানে এই দেশটির জনসংখ্যা প্রায় এক কোটি চার লক্ষ পঁচিশ হাজার পাঁচশো তেইশ জন। অর্থাৎ দেশটির প্রতি বর্গ কিলোমিটারে প্রায় একশো বিশ জন মতো মানুষ বসবাস করে। এই দেশের সীমান্তবর্তী দেশ হল পাঁচটি: ইরান, তুরস্ক, আর্মেনিয়া, জর্জিয়া এবং রাশিয়া। আজারবাইজানের পূর্ব দিকে রয়েছে কাস্পিয়ান সাগর। Baku হল আজারবাইজানের রাজধানী এবং বৃহত্তম শহর।
এটি ককেসাস অঞ্চলের সবচেয়ে জনবহুল শহর। ককেসাস অঞ্চল বলতে ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি পাহাড়ি ও ভূরাজনৈতিক অঞ্চলকে বোঝায়।
এই অঞ্চলের কেন্দ্রবিন্দু হল ককেসাস পর্বতমালা, যা কৃষ্ণসাগর ও কাস্পিয়ান সাগরের মাঝখানে বিস্তৃত। রাজধানী Baku প্রচণ্ড বাতাসের জন্য বিখ্যাত, তাই একে কখনো কখনো সিটি অফ উইন্ডস বলা হয়। বাকুই হল এই পৃথিবীর সবচেয়ে নিচু রাজধানী। এই শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আটাশ মিটার বা বিরানব্বই ফুট নিচে অবস্থিত।
Baku শহরটিতে ইউরোপীয় এবং এশীয় সংস্কৃতির এক চমৎকার মিশ্রণ দেখা যায়। শহরটিকে প্রায়শই প্রাচ্য ও পাশ্চাত্যের মিলনস্থল বলা হয়, কারণ এখানে আপনি দেখতে পাবেন আধুনিক আকাশচুম্বী স্থাপত্য, যেমন ফ্লেম টাওয়ার্স। Baku র আধুনিক প্রতীক হল এই তিনটি আকাশচুম্বী ভবন, যা শিখা বা ফ্লেম আকারে তৈরি করা হয়েছে। সন্ধ্যার সময় বা রাতের আলোতে এই টাওয়ারগুলোর এলইডি স্ক্রিনের মাধ্যমে আগুন, পতাকা এবং অন্যান্য চিত্র প্রদর্শন করে। আবার এই আধুনিকতার পাশেই রয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত মধ্যযুগীয় প্রাচীর ঘেরা পুরাতন শহর ইচেরি শেহের। শহরটির একটি শক্তিশালী তেলভিত্তিক অর্থনীতি রয়েছে এবং এটি বিশ্বের দ্রুত বর্ধনশীল শহরগুলির মধ্যে অন্যতম। Baku নিউ ইয়র্ক বা টোকিওর মতো অতিরিক্ত ব্যস্ত শহর নয়, তবে এটি আজারবাইজানের অন্যান্য অঞ্চলের তুলনায় অনেক বেশি ব্যস্ত। শহরের প্রধান রাস্তাগুলোতে বিশেষ করে পিক আওয়ারে ট্রাফিক জ্যাম দেখা যায়। কাস্পিয়ান সাগরের তীরবর্তী বাউলভার্ড এবং পুরাতন শহর ইচেরি শহরের মতো স্থানগুলোতে সবসময় দেশি বিদেশি পর্যটকের ভিড় লেগেই থাকে। Baku তে জীবনযাত্রার খরচ ইউরোপের অন্যান্য বড় বড় শহরের তুলনায় কম, তবে এশিয়ার অনেক শহরের চেয়ে বেশি। Baku সাধারণত নিরাপদ শহর হিসেবে পরিচিত, এমনকি মধ্যরাতেও এর জনবহুল এলাকাগুলো নিরাপদ থাকে। আজারবাইজান মোটামুটি বিশ্বের কম অপরাধপ্রবণ দেশগুলির মধ্যে একটি। পর্যটকেরা সাধারণত কোনো বড় ধরনের সমস্যার সম্মুখীন হন না, তবে এখানে পকেটমার বা ছোটখাটো চুরির মতো ঘটনা ঘটতে দেখা যায়। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স দুই হাজার পঁচিশে এই দেশটির র্যাঙ্ক নব্বই, অর্থাৎ এটি নিঃসন্দেহে বলা যায় যে আজারবাইজানের সন্ত্রাসী কার্যকলাপের সংখ্যা অত্যন্ত কম। উনিশশো আঠারো সালে আজারবাইজান প্রথমবার স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। সে সময় অর্থাৎ উনিশশো আঠারো সালে আজারবাইজান মুসলিম প্রধান দেশগুলির মধ্যে প্রথম ধর্মনিরপেক্ষ গণতন্ত্র প্রতিষ্ঠা করে। মুসলিম প্রধান দেশ হলেও এই দেশটি ধর্মনিরপেক্ষ এবং অন্যান্য ধর্মের প্রতি অত্যন্ত সহিষ্ণু। আজারবাইজানে মদ বা অ্যালকোহল পান করা, উৎপাদন করা এবং বিক্রি করা পুরোপুরি বৈধ। এই দেশটিতে স্থানীয়ভাবে ওয়াইন বা মদ তৈরি করা হয়। এটি একটি ছোট কিন্তু ক্রমবর্ধমান শিল্প, তবে ধর্মীয় কারণে অ্যালকোহল পান করা সব নাগরিকের মধ্যে ব্যাপকভাবে দেখা যায় না। বিশেষ করে Baku র মতো বড় শহরগুলিতে এবং অমুসলিম বা ধর্মনিরপেক্ষ জনগণের মধ্যে অ্যালকোহল বা মদ পান করার ব্যাপক প্রচলন রয়েছে। আজারবাইজানে অপরাধের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হয় না। উনিশশো আটানব্বই সালে আনুষ্ঠানিকভাবে মৃত্যুদণ্ডকে সংবিধান থেকে সম্পূর্ণরূপে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। ওই একই বছর অর্থাৎ উনিশশো আঠারো সালে এই দেশটি মহিলাদের ভোটাধিকার প্রদান করে। মুসলিম বিশ্বে নারীদের ভোটাধিকার এই দেশেই প্রথমবারের মতো দেওয়া হয়। এর আগে অনেক আধুনিক দেশও মহিলাদের ভোটাধিকার দেয়নি, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র এরও দুই বছর পরে এবং ব্রিটেন এরও দশ বছর পরে তাদের দেশের মহিলাদের ভোটাধিকার দেয়। যাই হোক, এই ঘটনাটি মুসলিম বিশ্বে এক মাইল ফলক। আজারবাইজান ইতিহাসে বিভিন্ন সাম্রাজ্য ও শক্তির অধীনে ছিল। প্রাচীন ও মধ্যযুগে এটি পারস্য সাম্রাজ্যের প্রভাবাধীন ছিল, পরে উনিশশো শতকে এটি রুশ সাম্রাজ্যের নিয়ন্ত্রণে আসে। উনিশশো আঠারো সালে আজারবাইজান প্রথমবারের মতো স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করলেও উনিশশো বিশ সালে পুনরায় সোভিয়েত ইউনিয়ন তাদের দখল করে নেয়। এ সময় দেশটি মাত্র দুই বছরের মতো স্বাধীন ছিল। অবশেষে আঠারো অক্টোবর উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার মাধ্যমে আজারবাইজান চূড়ান্ত স্বাধীনতা লাভ করে।
সিআইএ এর দু হাজার বিশ সালের প্রাপ্ত তথ্য অনুযায়ী এই দেশের মানুষ ধর্মীয়ভাবে সাতানব্বই দশমিক তিন শতাংশ মুসলিম, দুই দশমিক ছয় শতাংশ খ্রিস্টান এবং এক শতাংশের মতো অন্যান্য ধর্মের বিশ্বাসী মানুষ রয়েছে। এই দেশের মোট জনসংখ্যার সাতান্ন দশমিক ছয় শতাংশ মানুষই শহরে বসবাস করে। এই দেশের মানুষের সাক্ষরতার হার প্রায় নিরানব্বই দশমিক আট শতাংশ, অর্থাৎ এই দেশের প্রায় সামান্য কিছু সংখ্যক বাদে সকল মানুষই শিক্ষিত। আজারবাইজানের রাষ্ট্রীয় ও প্রধান ভাষা হল আজারবাইজানি। এই ভাষাটি তুর্কি ভাষা পরিবারভুক্ত, তাই আজারবাইজানি ভাষার সঙ্গে তুর্কি ভাষার উচ্চারণ, শব্দভাণ্ডার ও গঠনে অনেক মিল পাওয়া যায়। এই দুই দেশের মানুষ অনেক ক্ষেত্রে পরস্পরের কথা বুঝতে পারে। আজারবাইজান ছাড়াও ইরান, রাশিয়া, জর্জিয়া এবং তুরস্কেও আজারবাইজানি ভাষাভাষী মানুষ বাস করে। আজারবাইজানি ভাষা দেখতে এমন, যা শুনতে এমন।
Biz tek bir yer küresinin insanları.
এর অর্থ হল আমরা এক পৃথিবীর মানুষ। দেশের পার ক্যাপিটা নমিনাল জিডিপি সাত হাজার তিনশো পঁয়ষট্টি মার্কিন ডলার। এই দেশটি পৃথিবীর সকল দেশের মধ্যে একশো একতম ধনী দেশ, যেখানে বাংলাদেশের পার ক্যাপিটা জিডিপি দুই হাজার সাতশো চৌত্রিশ মার্কিন ডলার, যা একশো সাতচল্লিশতম ধনী। অর্থাৎ বাংলাদেশের মানুষের তুলনায় আজারবাইজানের মানুষের মাথাপিছু আয় প্রায় দুই দশমিক সাত গুণ বেশি। দেশের মুদ্রার নাম হল আজারবাইজানি মানাত। এক আজারবাইজানি মানাত সমান একাত্তর দশমিক নয় বাংলাদেশি টাকা। প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের চেয়ে ছোট একটি দেশের টাকার মান কিভাবে বাংলাদেশের চেয়ে এত বেশি হয়? মূলত আজারবাইজানি মানাতের উচ্চমূল্য হওয়ার প্রধান কারণ হল দেশের বিশাল তেল ও গ্যাস রপ্তানি থেকে আসা বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। এই খাত থেকে তারা অনেক বেশি আয় করে থাকে। কেন্দ্রীয় ব্যাংক এই আয় ব্যবহার করে বাজারে কঠোরভাবে মুদ্রার মূল্য নিয়ন্ত্রণ করে এবং শক্তিশালী রিজার্ভ বজায় রাখে। করাপশন পারসেপশন ইন্ডেক্স দুই হাজার চব্বিশে আজারবাইজানের স্কোর একশোর ভেতরে বাইশ। এই স্কোর যত বেশি হবে তত ভালো। স্কোর শূন্য মানে অত্যন্ত দুর্নীতিগ্রস্ত এবং স্কোর একশো মানে অত্যন্ত স্বচ্ছ একটি দেশ। অর্থাৎ আজারবাইজানের স্কোর বাইশ মানে এই দেশের পাবলিক সেক্টর অত্যন্ত দুর্নীতিগ্রস্ত। দেশের আমলাতান্ত্রিক কাঠামোতে, সরকারি অর্থ ব্যয়ে এবং রাজনৈতিক ক্ষেত্রে স্বচ্ছতার গুরুতর ঘাটতি রয়েছে। তবে মজার বিষয় হলো, বাংলাদেশ এই ক্যাটাগরিতে আজারবাইজানের থেকে এক ধাপ ভালোর দিকে এগিয়ে আছে। অর্থাৎ বাংলাদেশের স্কোর হলো তেইশ। গ্লোবাল পিস ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী আজারবাইজানের র্যাঙ্ক পঁচানব্বই, যেখানে বাংলাদেশের র্যাঙ্ক একশো তেইশ। এই র্যাঙ্ক যত বেশি তত খারাপ। আজারবাইজানের র্যাঙ্ক পঁচানব্বই মানে এই দেশটি বিশ্ব শান্তি সূচকে মাঝারি অবস্থানে রয়েছে। অর্থাৎ এই দেশটি হয়তো অভ্যন্তরীণ বা বাহ্যিক কিছু ক্ষেত্রে সংঘাত বা অস্থিরতার সম্মুখীন, তবে এই ক্যাটাগরিতে দেশটি বাংলাদেশের তুলনায় অনেকটাই এগিয়ে আছে। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দুই হাজার পঁচিশ অনুসারে আজারবাইজানের র্যাঙ্ক একশো ছয়, যেখানে বাংলাদেশের র্যাঙ্ক একশো চৌত্রিশ। অর্থাৎ সুখের ক্ষেত্রে দেশটি বাংলাদেশের তুলনায় বেশ খানিকটা সুখী, তবে পৃথিবীর অনেক দেশের তুলনায় বেশ অসুখী।
এই দেশটি তেল ও প্রাকৃতিক গ্যাস সম্পদে খুবই সমৃদ্ধ। এই সম্পদ দেশের অর্থনীতির প্রধান ভিত্তি এবং আধুনিকায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজারবাইজান বিশ্বের বৃহত্তম অভ্যন্তরীণ জলাশয় কাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত, যা তেল ও গ্যাস সম্পদে ভরপুর। আঠারোশো ছেচল্লিশ সালে আজারবাইজানের Baku তে বিশ্বের প্রথম শিল্পভিত্তিক গ্যাসকূপ খনন করা হয়। আজারবাইজানের মোট ভূমির প্রায় চোদ্দ দশমিক চার শতাংশ বন রয়েছে এবং দেশটির কৃষিজমি রয়েছে সাতান্ন দশমিক আট শতাংশ জায়গা জুড়ে। জলবায়ু ও ভৌগোলিক বৈচিত্র্যের কারণে আজারবাইজান চাষাবাদে বেশ সমৃদ্ধ। দেশটি মূলত ডালিম উৎপাদনে বিশ্বজুড়ে পরিচিত এবং এটিই তাদের জাতীয় ফল। কাস্পিয়ান সাগরের কাছে উষ্ণ অঞ্চলে প্রচুর পরিমাণে চা, লেবু ও অন্যান্য সাইট্রাস ফল চাষ করা হয়। এছাড়াও দেশটির উর্বর জমিগুলোতে গম, তুলা, আলু, বার্লি, টমেটো, তরমুজ, আপেল, ভুট্টা, আঙ্গুর ইত্যাদির চাষ করা হয়। আজারবাইজানে আজিখ গুহা নামে একটি গুহা রয়েছে, যা ইউরেশিয়ার অন্যতম প্রাচীন মানব বসতির স্থান। প্রত্নতাত্ত্বিকদের মতে এর বয়স প্রায় তিন লক্ষ বছর, অর্থাৎ এখানে প্রায় তিন লক্ষ বছর আগে মানুষের বসতি ছিল। গাবালা আজারবাইজানের এক সুন্দর পাহাড়ি অঞ্চল, যেখানে ককেশাস পর্বতমালার শীতল আবহাওয়া ও সবুজ প্রকৃতি বিরাজ করে। এখানে আপনি সুন্দর হ্রদ এবং জলপ্রপাত দেখতে পাবেন। এখানে ট্রেকিং করা, কেবল কারে করে ভ্রমণ করা এবং বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে ডুবে থাকার জন্য অত্যন্ত আদর্শ স্থান। আজারবাইজানের মানুষের জীবনযাপন বাইরে থেকে বেশ শান্ত ও শৃঙ্খলাবদ্ধ। প্রকৃতপক্ষে তাদের ভেতরটাও মোটামুটি এমনই। তারা বেশ পরিবারকেন্দ্রিক এবং অতিথিপরায়ণ। দৈনন্দিন জীবনে তারা চা, গল্প ও স্মৃতির মূল্য খুব বেশি পরিমাণে দিতে জানে। এই দেশের মানুষ প্রায় সকলেই সাদা চামড়ার। তারা আনন্দ প্রকাশ করে নীরবে। তারা অত্যন্ত হৈহুল্লোড়ের মাধ্যমে তাদের আনন্দকে প্রকাশ করে না। আবার বেদনাও তারা খুবই কমই প্রকাশ্যে আনে। ইতিহাসের যুদ্ধ, অনিশ্চয়তা ও সামাজিক চাপ অনেক অনুভূতি তারা ভেতরে ভেতরে জমিয়ে রাখে। আধুনিকতা তারা গ্রহণ করেছে ঠিকই, কিন্তু ঐতিহ্য ছাড়েনি। চাকরি, স্থিতিশীলতা ও সম্মানকে তারা বেশি পছন্দ করে। আর বিশৃঙ্খলা, অনিশ্চিত ভবিষ্যৎ ও অকারণে উচ্চস্বরে মত প্রকাশকে তারা সাধারণত অপছন্দ করে। মোটের ওপর আজারবাইজানের মানুষের জীবন হল নীরব শৃঙ্খলার মধ্য দিয়ে লুকানো অনুভূতির এক দীর্ঘ পথ চলা। দেশটির পাহাড়ি অঞ্চল যেন নীরবতার ভেতরে লুকিয়ে থাকা একটি জীবন্ত কবিতা। ককেশাস পর্বতমালার তুষারে ঢাকা চূড়া, সবুজ উপত্যকা আর মেঘে ভেজা ঢাল এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে দেয়। এখানকার পরিবেশে শহরের কোনো শব্দ নেই। এখানে আপনি কোনো শব্দদূষণ বা কোনো বায়ুদূষণ পাবেন না, শুধু পাহাড়ের নিঃশ্বাস আর দূরের নদীর মৃদু ডাক। সকালের সূর্যের আলো যখন পাহাড় ছুঁয়ে নামে, প্রকৃতি তখন যেন ধীরে ধীরে জেগে ওঠে। এই পরিবেশ মানুষকে শেখায় ধীরে বাঁচতে, কম বলতে এবং গভীরভাবে অনুভব করতে।
আজারবাইজান আন্তর্জাতিক অঙ্গনে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংস্থা ও জোটের সদস্য, যেমন United Nations, UNESCO, World Bank, Asian Development Bank, Council of Europe, যদিও এটি ইউরোপের দেশ নয়, Non Aligned Movement, Organization of Islamic Cooperation, World Trade Organization ইত্যাদি। আজারবাইজানের রপ্তানি অংশীদার, অর্থাৎ যে সকল দেশের কাছে আজারবাইজান তাদের মালামাল বিক্রি করে, সেগুলো হলো ইতালি, তুরস্ক, ইসরায়েল, গ্রিস, রাশিয়া সহ আরও বেশ কিছু দেশ। দেশের আমদানি অংশীদার, অর্থাৎ যে সকল দেশের কাছ থেকে আজারবাইজান নিজেই কেনাকাটা করে থাকে, সেগুলো হলো রাশিয়া, চীন, তুরস্ক, জর্জিয়া, জার্মানি সহ আরও বেশ কিছু দেশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।